আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আজকের এই ভিডিওতে। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে চাকরি কিংবা পড়াশোনার পাশাপাশি ঘরে বসে একটা ডিজিটাল বিজনেস শুরু করা যায়, তাও প্রিভিয়াস কোনো স্কিল কিংবা এক্সপিরিয়েন্স ছাড়া। তো আপনারা যারা আপনার চাকরির পাশাপাশি কিংবা পড়াশোনার পাশাপাশি ঘরে বসে ইনকাম করতে চান, তাও আবার কারো অধীনস্থ না হয় একটা সার্ভিস ক্রিয়েট করে, একটা বিজনেস ক্রিয়েট করে, তাহলে এই ভিডিওটি আপনার জন্য খুবই হেল্পফুল হবে। এই ভিডিওতে আমি আপনাকে একদম স্পেসিফিক একটা নিশ নিয়ে আইডিয়া দেব। আপনি যদি শুধু ওই নিশ নিয়েই শুরু করেন তাহলে আপনি ভালো একটা আর্নিং করতে পারবেন। এক্ষেত্রে আপনি খুব সহজেই কোনো প্রিভিয়াস স্কিল কিংবা এক্সপিরিয়েন্স ছাড়াই শুরু করতে পারবেন। তো চলুন আমরা বিস্তারিত জানি এবং টোটাল প্রসেসটা শিখে নিই। তো আমি আমার কম্পিউটার স্ক্রিনে আসি। স্ক্রিনে আসার পর আপনারা দেখতে পাচ্ছেন আমি যদি এখানে একটা জিনিস লিখে সার্চ দিই, top ten digital service that you can provide in twenty twenty five, অর্থাৎ দুই হাজার পঁচিশ সালে সেরা দশটা ডিজিটাল সার্ভিস যে জিনিসটা আপনি দিতে পারেন। তাহলে গুগল আমাকে কি দেয় দেখি। গুগল আমাকে মূলত অনলাইন কোর্স সেলিং বলতেছে, ebook selling, printable digital product, influencer, Alexa, অর্থাৎ এরকম অনেকগুলো জিনিস দেখাচ্ছে কিংবা রেজাল্টে আসছে, যে জিনিসগুলো আমরা শুনতে শুনতে একদম বোরিং হয়ে গেছে এবং এই জিনিসগুলোতে আমরা অভ্যস্ত। কিন্তু আসলে আমরা যখন এই জিনিসগুলো দিয়ে শুরু করব তখন দেখা যাবে আমাদের কম্পিটিটর অনেক বেশি, অনেক প্রতিযোগিতা করতে হয় এবং কাজ পাওয়ার পসিবিলিটি অনেক কমে যাবে, কারণ কম্পিটিটরের পজিশন আগে থেকেই খুব ভালো। তো এই জন্যই আমাদের যে কাজটা করতে হবে, আগে থেকেই আমরা এমন একটা নিশ নিয়ে শুরু করব যে জিনিসটা আমরা অল্পতেই শিখতে পারবো এবং যে জিনিসটা শিখে আমরা অল্পতে আউটসোর্স করে টোটাল বিজনেসটা রান করতে পারবো। তো আমি আপনাদেরকে ডাইরেক্টলি নিয়ে যাই, আমি আমার ফেসবুক পেজে যদি যাই, তো আমি আমার ফেসবুক পেজে যেয়ে আপনাদেরকে একটা বিষয় দেখাই, তারপর বিস্তারিত আলোচনা করব। তো ফেসবুক পেজে আসার পর আপনারা যদি দেখেন তাহলে এখানে দেখতে পারবেন আমি রিসেন্টলি কিছু জব পোস্ট করছি, তার মধ্যে একটা অন্যতম ছিল এই যে এখানে একটা ওয়ার্ডপ্রেস এক্সপার্ট, তারপর লোকাল এসইও এক্সপার্ট, তারপর থাম্বনেইল ডিজাইনার। অর্থাৎ আমার যে কাজের জন্য লোক দরকার আমি সেই কাজ রিলেটেড জব পোস্ট করছি। তো এই জায়গা থেকে মূলত আমি একটা বিজনেসের আইডিয়া দেবো। তো এখানে তিনটা জিনিস আপনারা ইতিমধ্যে দেখছেন, thumbnail designer, local S E O expert, তারপর ওয়ার্ডপ্রেস এক্সপার্ট। তো ওয়ার্ডপ্রেস একটা বিশাল ব্যাপার, এটা নিয়ে আমরা কথা বলবো না, এটা নিয়ে আমি বলবো না, আপনি বিজনেস শুরু করেন। এইখানে দুইটা বিষয় আছে, লোকাল এসইও এক্সপার্ট, তারপর থাম্বনেইল ডিজাইনার। তো আপনি যদি লোকাল এসইও নিয়ে শুধু চিন্তা করেন তাহলে আপনি একটা বিজনেস শুরু করতে পারবেন। তো এই ক্ষেত্রে আপনার টোটাল প্রসেসটা কি হবে এই জিনিসটা আমি আপনাদেরকে বলি। প্রথমে হচ্ছে আপনাকে লোকাল এসইও নিয়ে টোটাল পনেরো দিন স্টাডি করতে হবে, পড়াশোনা করতে হবে, ইউটিউবে ভিডিও দেখবেন, কোনো একটা ফ্রি কোর্স কমপ্লিট করবেন। পনেরো দিন যদি আপনি সময় দেন তাহলে একটানা অনেকগুলা কোর্স কমপ্লিট করতে পারবেন। তো যখন আপনি অন পেজ এসইওটা জেনে যাবেন তখন আপনার কাজ হয়েছে একটা ওয়েবসাইট ক্রিয়েট করে, একটা ইউটিউব চ্যানেল ক্রিয়েট করে, একটা ফেসবুক পেজ ক্রিয়েট করে, একটা অন পেজ এসইও এজেন্সি ক্রিয়েট করা, অর্থাৎ আপনি অন পেজ এসইও সার্ভিস দেবেন। তো সার্ভিস তো অনলাইনে এইরকম হাজার হাজার বিজনেস আছে যারা লোকালি র্যাঙ্ক পেতে চায়, লোকালি কাস্টমার পেতে চায় এবং লোকাল পজিশনে তারা তাদের পরিচিতি বাড়াইতে চায়। তো আপনার যে কাজটা করতে হবে এক্ষেত্রে প্রথমে হচ্ছে আপনার বিজনেসটা রেডি করা, তৃতীয়ত হচ্ছে আপনার সার্ভিস দেওয়া। তো ওয়েবসাইট বানানো, ফেসবুক পেজ বানানো, ইউটিউব চ্যানেল বানানো, এই জিনিসগুলো আপনি ইউটিউব দেখে শিখতে পারবেন। আপনি নিজেই কোনো কোডিং ছাড়া ওয়ার্ডপ্রেস দিয়ে একটা ওয়েবসাইট বানাইতে পারবেন, একটা ইউটিউব চ্যানেল আপনি ভিডিও দেখে ক্রিয়েট করতে পারবেন, একটা ফেসবুক পেজও পারবেন। দ্বিতীয় নাম্বারে যে কাজটা সেটা হচ্ছে ক্লায়েন্ট কীভাবে পাবেন। তো আপনি একজনকে হায়ার করবেন যে কিনা শুধু ক্লায়েন্ট কীভাবে খুঁজে পাওয়া যায় এই বিষয়টাতে দক্ষ। সেই ক্ষেত্রে আপনার কিছু টাকা পয়সা ইনভেস্ট করতে হবে। আর আপনি যদি চান তার সাথে কন্ডিশনে যেতে পারেন যে ফিফটি ফিফটি কিংবা সিক্সটি পার্সেন্ট ফোরটি পার্সেন্ট এইরকম যাই একটা পজিশন হোক, তবে আপনি টাকা দিয়ে যদি যান সবচেয়ে ভালো হবে। আপনি বেশি না, মাত্র চার ঘন্টার জন্য কিংবা ছয় ঘন্টার জন্য হায়ার করবেন, কিংবা আপনি ফুল টাইমে হায়ার করেন। সে যদি রিয়েলি এক্সপার্ট হয় তাহলে এক মাসের মধ্যে সে মিনিমাম চার পাঁচটা ক্লায়েন্ট ধরতে পারবে লোকাল এসইওর জন্য। তো আপনি যখন ক্লায়েন্ট পাবেন তখন আপনার কাজ হয়েছে কি যে এই সার্ভিসগুলো দেওয়া। তো সেক্ষেত্রে আপনি আরও দুইজনকে হায়ার করতে পারেন যারা লোকাল এসইওতে এক্সপার্ট, কিংবা আপনি ডাইরেক্টলি ফাইবার মার্কেট প্লেসে চলে যেতে পারেন। তো টোটাল প্রসেসটা হইলো কি, টোটাল প্রসেসটা এইরকম হলো যে আপনি প্রথমে পনেরো দিনে বেসিক জিনিসগুলো জানবেন, তারপরে পনেরো দিনে আপনি এই জিনিসগুলো রেডি করবেন টোটাল এক মাস। পরের এক মাস আপনি শুধু ক্লায়েন্ট খুঁজবেন, এবং এই যে ক্লায়েন্ট খুঁজার এক মাস এবং রেডি হওয়ার এক মাস, এই দুই মাসের মধ্যে আপনি নিজে অনেক কিছু শিখতে পারবেন, অনেক কিছু শিখে ফেলবেন। কারণ লোকাল এসইও আসলে যত কঠিন মনে করা হোক এত কঠিন না, আপনি চাইলেই দুই মাসে একটা মোটামুটি লেভেলের স্কিল ডেভেলপ করে ফেলতে পারবেন। তো আপনার যখন দুই মাসে এই স্কিলটা চলে আসবে এবং আপনি একজন লোকও হায়ার করছেন, আপনার টোটাল খরচ একটা লোকের তোলে না হয় পনেরো হাজার টাকা যাইতে পারে, এটাই আপনার ইনভেস্টমেন্ট হতে পারে। তারপর কাজ আসা শুরু করবে, আপনি মাসিক ভিত্তিতে কাজ নেবেন, যে মান্থলি প্রজেক্ট নেবেন, আপনি মাসে মিনিমাম একশো ডলার, দুইশো ডলার কিংবা তিনশো ডলার চার্জ করতে পারেন, কিংবা আপনি সিম্পল একদম প্রতি মাসে পঞ্চাশ ডলার এইরকম চার্জ করতে পারেন। তো এইভাবে যখন আপনি ক্লায়েন্ট পাওয়া শুরু করবেন, আপনি যদি প্রথম মাসে তিনজন ক্লায়েন্টও পান তাহলে আপনি তিনশো ডলার প্রজেক্ট নিতে পারবেন। এর চেয়ে ধরেন টোটালটাই আপনার খরচ খরচ হয়ে গেল, তারপরেও আপনি আস্তে আস্তে কিন্তু বিজনেসটা ডেভেলপ করে এগিয়ে নিয়ে যেতে পারবেন। তো এই জিনিসটা করতে গেলে আপনার যে জিনিসটা দরকার, টোটাল একটা প্রজেক্ট প্ল্যান শুরু করতে হবে, বিজনেস প্ল্যান করতে হবে। বিজনেস প্ল্যান করার পর আপনার প্ল্যান অনুযায়ী, ডেট অনুযায়ী স্টেপ বাই স্টেপ অ্যাকশন নিতে হবে। তাহলে আপনি একটা সময় দেখবেন প্রতি মাসে আপনার এই সাইড বিজনেস থেকে মিনিমাম পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা কিংবা বিশ থেকে পঞ্চাশ হাজার টাকা খুব ইজিলি ইনকাম করতে পারেন, জাস্ট দুই থেকে তিন ঘন্টা সময় দিয়ে, তাও আপনার বিজনেস কিংবা পড়াশোনার পাশাপাশি। তো এটা খুবই সিম্পল এবং সহজভাবে আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। আপনারা যদি চান এইরকম ডিটেলস বিজনেস ডেভেলপ করে আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখানোর জন্য শুধু কমেন্ট করে বলবেন যে আমাদেরকে দেখান যে আসলে এই বিজনেসটা কিভাবে শুরু করা যায় এবং আসলে এই বিজনেসটা করে সফলতার সম্ভাবনা কতটুকু। সেই ক্ষেত্রে আমি নিজেই আপনাদের কম্পিটিটর হয়ে যেতে পারি কিংবা আপনারাও আমার পরবর্তী কম্পিটিটর হতে পারেন, এটা কোনো সমস্যা না। কিন্তু আপনারা চাইলে আমি স্টেপ বাই স্টেপ এইরকম সার্ভিস বেস বিজনেস ক্রিয়েট করে অনলাইন বেস ঘরে বসে আপনাদেরকে দেখাবো যে কীভাবে একটা বিজনেস শুরু করা যায় এবং এটা থেকে প্রফিট জেনারেট করা যায়। তো সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে ইনফরমেশনগুলো আপনার জন্য হেল্পফুল মনে হলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওতে লাইক দিবেন, অন্যদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, কথা হবে অন্য একটা ভিডিওতে।